সবচেয়ে উষ্ণ মাস এপ্রিল, চরম গরম, অস্বস্তিকর আবহাওয়া। এ অবস্থা দেশে প্রায় সবখানেই। অন্তত চুয়ান্ন জেলায় বইছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। গত সোমবার দেশে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল পটুয়াখালীর কলাপাড়ার খেপুপাড়ায় চল্লিশ দশমিক দুই ডিগ্রি। ভ্যাপসা গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। এরপরও জীবিকার জন্য বের হচ্ছেন খেটে খাওয়া মানুষ। ভোগান্তি বেড়েছে কয়েক গুণ। আবহাওয়া অফিস বলছে, ঢাকা বিভাগে তেরোটি জেলা, রংপুরের আটটি, রাজশাহীর আটটি, ময়মনসিংহের চারটি, খুলনার দশটি, বরিশালের ছয়টি, চট্টগ্রামের এগারোটি ও সিলেট বিভাগের চারটি জেলাসহ মোট চৌষট্টি জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এছাড়া দেশে আজ দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, আজ ঢাকা, ময়মনসিংহ, রংপুর এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তাপপ্রবাহের কারণে বেশি ভোগান্তিতে পড়ছে শিশু এবং বৃদ্ধ। এদিকে গরমে শিশুরা বেশি অসুস্থ হচ্ছে। এ অবস্থায় শিশুদের নিয়ে বাইরে না যাওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। তবে আবহাওয়া অধিদপ্তর জানান, আগামীকাল বিরাজমান তাপপ্রবাহ পরিস্থিতি দেশের কিছু কিছু জায়গা হতে কমতে শুরু করবে। এছাড়া দেশের উত্তর পূর্ব অঞ্চল ও দক্ষিণ পূর্ব অঞ্চলে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। Ferdous Sagar, Jagoron T V.